আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইন্টারন্যাশনাল লিগ টি20 বা ILT20, যেটা সংযুক্ত আরব আমিরাতের ফ্রাঞ্চাইজি ভিত্তিক টি20 টুর্নামেন্ট, সেখানে দল পেল বাংলাদেশি দুই তারকা ক্রিকেটার অলরাউন্ডার সাকিব আল হাসান এবং পেসার তাসকিন আহমেদ। IL টি20-র চূড়ান্ত নিলামে মোট চারজন বাংলাদেশি ক্রিকেটারের নাম উঠেছিল। তারা হচ্ছে তাসকিন আহমেদ, নাহিদ রানা, মাহিদুল ইসলাম অঙ্কন এবং সাকিব আল হাসান। সেখান থেকে নিলাম থেকে বাংলাদেশি তারকা পেসার তাসকিন আহমেদকে $80,000 দলে ভিড়িয়ে নিয়েছে শারজা ওয়ারিয়র্স দল। অন্যদিকে সাকিব আল হাসানকে ভিত্তিমূল্য $40,000 দলে ভিড়িয়ে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের দল এমআই এমিরেটস। আসন্ন IL টি20-র চতুর্থ আসরটি শুরু হবে আগামী ডিসেম্বরের 2 তারিখ থেকে, যেটা চলবে আগামী জানুয়ারির 4 তারিখ পর্যন্ত। অন্যদিকে বিপিএল এখন পর্যন্ত শুরু হওয়ার কোনো নামগন্ধ পাওয়া যাচ্ছে না, যদিও গুঞ্জন রয়েছে 15 থেকে 20 ডিসেম্বর থেকে ভিতরে, এই 15 থেকে 20 ডিসেম্বরের ভিতরে শুরু হতে পারে IL T20 BPL এর আগামী আসর। এখন বিপিএল অনুষ্ঠিত হবে কি হবে না সেটাকে পাশ কাটিয়ে কিন্তু বাংলাদেশি ক্রিকেটার তাসকিন আহমেদ দল পেয়ে গেছে। সাকিব আল হাসান কিন্তু বিপিএলে যেহেতু তার কোনো খেলার সুযোগ নেই, বাংলাদেশের হয়ে খেলা হচ্ছে না তার দীর্ঘ অনেকদিন যাবত, সে কারণে কিন্তু সাকিব আল হাসান কিন্তু ইজিলি বিসিবি থেকে এনওসি পেয়ে যাবে বিশ্বের বিভিন্ন দেশে ফ্রাঞ্চাইজি লিগে খেলার জন্য। কিন্তু তাসকিন আহমেদ কিন্তু বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগে ডাক পেলেও কিন্তু তাসকিন আহমেদের কিন্তু খুব বেশি একটা খেলতে যাওয়া হয় না। আইপিএলে তিনবার ডাক পেলেও কিন্তু তাসকিন আহমেদকে কিন্তু বিসিবি থেকে এনওসি দেওয়া হয়নি, যার কারণে কিন্তু সে যেতে পারেনি। এবার IL টি20-র দল শারজা ওয়ারিয়র্স তাকে দলে ভিড়িয়েছে। এখন দেখার বিষয়, যদি বিপিএল শেষ পর্যন্ত আয়োজিত হয়ও সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানকে প্রথমত যেভাবে 15 ডিসেম্বর পর্যন্ত এনওসি দেওয়া হয়েছিল সেভাবে করে কি এনওসি দেওয়া হয় কিনা তাসকিন আহমেদকে। যদিও মুস্তাফিজুর রহমানের সাথে কিন্তু দুবাই ক্যাপিটালসের কিন্তু যে এনওসি চুক্তিটা হয়েছিল 5 ম্যাচ থেকে 5 ম্যাচ বিসিবি এনওসি দিয়েছিল, সেটা কিন্তু বাতিল হয়েছে, যার কারণে কিন্তু এখন বাংলাদেশ থেকে কিন্তু IL টি20-তে প্রথমবারের মতো অংশ নিতে যাচ্ছে সাকিব আল হাসান এবং তাসকিন আহমেদ। যদি তাসকিন আহমেদকে এনওসি দেওয়া হয় সেক্ষেত্রে হয়তো ওই মুস্তাফিজুর রহমানের মতোই কিন্তু এনওসি দেওয়া হতে পারে। অন্যদিকে সাকিব আল হাসান পুরো সিজনই খেলতে পারবে। সাকিব আল হাসান আইপিএলে বিভিন্ন দলের হয়ে খেললেও কিন্তু কখনই কিন্তু সাকিব আল হাসানের মুম্বাই ইন্ডিয়ান্সের দলে খেলা হয়নি। যদিও এখন IL টি20-তে সে এমআই এমিরেটস মুম্বাই ইন্ডিয়ান্সের দলের হয়ে খেলবে। অন্যদিকে রিসেন্টলি কিন্তু যে গ্লোবাল সুপার লিগ হয়েছিল সেখানে কিন্তু IL টি20-র দল দুবাই ক্যাপিটালসের হয়ে কিন্তু সাকিব আল হাসান খেলেছিল। টেকনিক্যালি বলতে গেলে IL টি20-র দলের হয়ে খেলেছে, কিন্তু IL টি20-তে তার খেলা হয়নি। এর আগে বাংলাদেশের কোনো ক্রিকেটার IL টি20-তে ডাক পায়নি। প্রথমবার সাকিব আল হাসান এবং তাসকিন আহমেদ খেলতে যাচ্ছে। সাকিব আল হাসান তো এনওসি পেয়ে যাবে, এখন তাসকিন আহমেদ এনওসি পায় কিনা সেটাই এখন দেখার বিষয়। তো ভিডিওর আপডেটের জন্য আপনাদের কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশাপাশি ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।